অর্থবিত্ত হওয়া সত্ত্বেও আমি আমার একমাত্র ছেলেকে কখনো 10 টাকার বেশি টিফিন খরচ দেইনি। সে বরাবর তার বন্ধুদের দেখিয়ে বলে, বাবা দেখো আজ সে কত ব্র্যান্ডের ঘড়ি পরে এসেছে, বাবা দেখো তার স্কুলের ব্যাগটা কত না সুন্দর। আমি মাথা নাড়িয়ে শুধু সম্মতি জানাই। আমার ছেলের সাহস হয়নি কখনো সেম জিনিসটা চাওয়ার। একদিন তার পায়ে সামান্য ব্যথা লাগে। স্কুলে যাওয়ার সময় বলল, বাবা আমাকে তোমার সাথে অফিসের গাড়িতে নিয়ে স্কুলে নামিয়ে দেবে। আমি তার সমস্যার কথা বিবেচনা করে বললাম, ঠিক আছে। এরপর প্রায় এক সপ্তাহ সে আমার সাথেই গেল। আমি চুপচাপ তাকে নামিয়ে দিতাম। আমার ছেলের এখন দেখছি হেঁটে যেতে আর ইচ্ছে করছে না। পরের দিন সকালে আমাকে বলার আগে আমি বলে দিলাম, অফিসিয়াল জিনিস ব্যক্তিগত ব্যবহারের জন্য নিষিদ্ধ। বাড়ি থেকে স্কুল 10 মিনিটের পথ, নির্দিষ্ট সময়ের আরও কিছুক্ষণ আগে বের হয়ে হেঁটে যেতে পারবে। ছেলে আমার প্রচণ্ড মন খারাপ করে বসে রইল। এদিকে আমার স্ত্রী মন খারাপ করেছে। কেন করি এমন, এর উত্তর জানা নেই। আজ সন্ধ্যায় ছেলে আমার বাড়িতে এসেই বলল, জানো আমার বন্ধু শহরের সবচেয়ে সেরা স্কুলে ভর্তি হয়েছে, আমিও। বলার আগেই আমি তাকে থামিয়ে জানতে চাইলাম, বাবা প্রতিষ্ঠান সেরা হয় নাকি ছাত্র? ধরো আমি তোমায় সেই স্কুলে দিলাম, কিন্তু তুমি ফেল করলে কোনো সাবজেক্টে, তাহলে আমি কি বলবো, তুমি ফেল নাকি স্কুল? ছেলে বলল, বুঝেছি বাবা। আমি তার মাথায় হাত দিয়ে বললাম, এই পর্যন্ত তোমার ক্লাসের কোনো ছেলেই তোমাকে টপকে যেতে পারেনি, তুমিই ফার্স্ট বয়, সুতরাং তুমি সেখানে সেরাটা দেবে, সেই স্থানেই সেরা তোমার মতো। এরপর সে আর এরকম কথা কোনোদিন বলেনি। আজ বিকেলে ছেলে বলেছে, বাবা একজন এক্সট্রা টিউটর দরকার, ম্যাথ ইংলিশে একটু সমস্যা হচ্ছে। আমি ছেলেকে বললাম, বাবা একটু কষ্ট করতে হবে, আমি যখন রাত করে বাড়িতে ফিরবো 9টা কিংবা 10টার সময়, আমার কাছে তোমাকে ম্যাথ আর ইংলিশ করতে হবে। বাবা তুমি পরিশ্রম করে বাড়িতে আসো, তাই না? আমি হেসে বললাম, না বাবা, আমার কাছে এত সামর্থ্য নেই তোমাকে এক্সট্রা টিউটার দেওয়ার, আমি বরং একটু কষ্ট করি, কি বলো? ছেলে আমাকে জড়িয়ে ধরে বলল, ঠিক আছে বাবা। আমার স্ত্রী রাতের বেলায় জিজ্ঞেস করলো, তুমি এরকম 10টা টিউটার রাখতে পারো, কিন্তু আমি চাই আমার সন্তান বুঝুক আরাম করে কিছু পাওয়া যায় না, মানুষের জীবনে অভাব আসলে তা কীভাবে মোকাবিলা করতে হয়, সে বুঝুক, সে শিখুক, কোনো কিছুই মন্দ নয়, সে বুঝুক। আমার স্ত্রী চুপ হয়ে গেলেন। মাঝে মাঝে আমার ছেলেকে নিয়ে আমি ফুটপাতে হাঁটি, পথ শিশু থেকে শুরু করে বিভিন্ন মানুষের সম্পর্কে জানাই, সে জানুক পৃথিবী শুধু চিন্তাই সুন্দর, বাস্তবে পৃথিবী খুব কঠিন। আমি চাওয়া মাত্র তাকে কিছু দেইনি। একদিন সে বলেছিল, বাবা তুমি এরকম কেন? তাকে বলেছিলাম, সময় হলে বুঝবে বাবা। 2-3 দিন আগে সে ইলিশ ও মাংস পোলাও খাবে। তাকে বললাম, টাকা তো কম, তোমার কাছে কিছু আছে? থাকলে ইলিশ আনা যাবে। ছেলে আমার 50টি 10 টাকার নোট বের করে দিল। আমি অবাক হয়ে বললাম, তুমি খরচ করনি? সে মুচকি হাসি দিয়ে বলল, না বাবা, জমিয়েছি। আমার পরিচিত এক বন্ধু স্কুলে না খেয়েই আসে, কোনো টাকাও নেই তার কাছে, আসলে সে খুব অসহায় বাবা। আমি মাঝে মাঝে তাকে ক্ষুধার্ত দেখে বুঝতে পারি, সেদিনই তার সাথে খাই।